Hello friends, welcome to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমি এখান থেকে আমার ভিডিওটা শুরু করছি। আজকে হচ্ছে আমার মা আর বাবার বিবাহবার্ষিকী। এর আগে শর্ট ভিডিওতে তোমাদেরকে বলেছি যে তার জন্য আমি বাবার বাড়ি এসেছি। তো এখন আমরা সবাই যাব মানে ধাবাতে খাওয়া দাওয়া করতে। ওইখানে কেক কাটিং হবে, সব কিছু হবে। আমরা সবাই রেডি হয়ে গেছি, বাকি দিদিরা রেডি হচ্ছে। সবাই আজকে এসেছি, মানে আমরা সবকটা বোন এসেছি, পিসির মেয়ে এসেছে, কাকুর ছেলে এসেছে, সবাই এসেছে রেডি হয়ে। এখন আমরা যাব ধুলিয়ান ধাবাতে, ওখানে খাওয়া দাওয়া হবে সব কিছু তো তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা অবশ্যই আমার মা বাবাকে উইশ করে দিও। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। শেষ পর্যন্ত আমার সঙ্গে থেকে। তো চলো, মা বাবা তিতলি তোজো, তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরা। এই যে বাবা মা একটু একটু ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে বাবা মার। আর এই যে তিতলি তোজো, কোথায় যাব আমরা এখন তোজো?
বিয়ে বাড়ি।
বিয়ে বাড়ি। কার বিয়ে? দিদুনের আর কি দাদুর বিয়ে নাকি? তাহলে দাদুর বিয়ে আর দিদুনের বিয়ে।
হ্যাঁ, দাদু বিয়ে।
আর বাকিরা রেডি হচ্ছে, ওদের রেডি হওয়া হোক, তারপর সবাইকে দেখাবো তোমাদের।
আমার
ওইদিকে এইদিকে আমরা যাবো।
Hi guys,
Hi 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 guys.
আমরা এখন যাচ্ছি নাকি খাওয়া দাওয়া করতে, আর অনেক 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 এনজয় করতে নাকি তিতলি?
হ্যাঁ, আন্না দেখ মা, মা দাদু দাদু আবার ফুটে যাচ্ছে।
আমরা চলে এসেছি ধাবা, এটা হচ্ছে এশিয়ান ধাবা অ্যান্ড লজ। তোমাদেরকে দেখাই, দাঁড়াও ব্যাকগ্রাউন্ডটা এত সুন্দর। এই যে একদম এনএইচ, এটা ডাকবাংলা এনএইচ, একদম এনএইচ এর পাশেই ধাবা, ধাবা এবং লজ। এটা সবাই চলে এসেছি। ওই যে সামনে ওরা, মা বাবা আমার বরমশাই, তিতলি। ও এই যে এখানে তিতলি ছবি তুলবে, তো আমি তিতলিকে কটা ছবি তুলে দিই, তারপর আবার এবার আমরা ধাবার ভেতরে যাচ্ছি। সবাই ফটো তুলতে ব্যস্ত।
তোর মোবাইলে তুলে দাও।
মেরে ভাই,
আমি ভাই দিদি।
দেখিয়ে দিই সবাইকে একটু। বড়দি, বরমশাই, ভাই, আমার সখী।
হাই।
কিছুদিন পর সখাও চলে আসবে সখী।
হাই। মোবাইল চার।
এনাদের আজকে স্পেশাল দিন। আজকে আমাদের এখন মেনু সিলেক্ট চলছে, কি হবে না হবে। তো আমরা মেনুটা সিলেক্ট করি
আর কিছুই করবো কি রে?
এখন। এটাই কোনটা করা হলো? হুম স্ন্যাক্সের তো ওটা বললি বল, এটাই থাক এখন আপাতত নাকি, তারপরে তখন আবার ওটাই থাক। হুম হুম হুম।
হ্যাঁ দিন।
এখানে এসে পাগল হয়ে গেছে ফ্রেন্ডস, কারণ কি করবে না করবে কেউ বুঝতে পারছে না। তো দেখো সবার অবস্থাটা।
এরকম করে সবাই মানে একটা হাসি। কৌশিককে দিয়ে তুলে দিব, অরিত্রকে দিয়ে তুলে দিব। হ্যাঁ
বাবা মাকে সিঙ্গেল তুলাতে হবে
হ্যাঁ, এখানে তুলে নি বাবা মারা।
না, সিঙ্গেল তুলে নি মনে হয়।
তুলু
একজনের তো একদম কি ফটো তুলতেই ব্যস্ত।
একটা তুলে দে।
আর এরা এরা ছোটবেলায় চলে গেছে খেলতে।
ওকে তো আম্মা আছে, আপনারা একটা ভিডিও ধরে
সবাই অনেক অনেক খুশি, ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। আমার বড় জামাইবাবু দিদিকেও খুব ভালো লাগছে।
আমার এখানে
আমার কর্তা মশাইটা একা একা কি করছে দেখি।
তোরা তোরা লাফাতে
শোন শোন শোন, অরিত্রর সাথে কর টুসিদি, তিনজনে কর।
হ্যাঁ আমরা দুজন লাফাচ্ছি, তোদের লাফাতে হবে, আমরা লাফাচ্ছি।
সব শুধু সবারই কীর্তিগুলো দেখে যাও তোমরা ফ্রেন্ড। এরা সব পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে।
চল উইংসের কাছে। আমি আর কিনা।
আয় কি করছিস পাগলের মতো? বাবার আর মার জন্য এটা সারপ্রাইজ, জানে না যে আমরা কেক এনেছি, তো তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কেকটা, বাবার আর মায়ের জন্য এই যে কেক আনা হয়েছে অ্যানিভার্সারি। এটা লেখা হয়নি যেহেতু তাড়াহুড়ো করে আনা হয়েছে, সেরকম কোনো প্ল্যানিং ছিল না কেকের। তো
সেম সেম দণ্ড আছে।
তুমি কিন্তু এটা খেতে পারবে ওইখানে এক প্লেট দিব।
স্ন্যাক্স চলে এসেছে। ও না এখানে ও তাহলে চলো বসো।
ওরা বসে যাবে।
রিমি, রিমি কাম here. হ্যাঁ, গরম গরম স্ন্যাক্স চলে এসেছে। এটা হচ্ছে চিকেন পকোড়া, আমাদের চিকেন পকোড়া চলে এসেছে, তার সাথে আমার ভাইও চলে এসেছে। এই যে আমার ভাই আরেকটা, বসে পড়ুন আপনারা। আমার কর্তা মশাই সব কিন্তু শুনতে পাচ্ছে তোদের কথা, তোদের কথা কিন্তু সব শুনতে পাচ্ছে।
আর ওখানে দুজন হবে।
তো
চেয়ার নিয়ে আয় না।
এত মোটা যে রিমির বসার জায়গা হচ্ছে না, নাকি রিমি? বেচারাটার বসার জায়গা আর হচ্ছে না। এখানে হয়ে যাবে অলরেডি, চলে আয়। এখানে টুসি দি বসে যাবে তাহলে।
চাপ না বে, ভিখারিটা কি আছে?
তো নাও। ও রিমি শুরু করে দিয়েছে খেতে।
ওগুলো পিছিয়ে থাকি না খাওয়ার জন্য। আমার তো।
আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এখানে এই টেবিলে আমরা সবাই মিলে বসেছি, ভাই বোন কটা সবাই। তারপরে ওইদিকে মানে বাবা মা ছোটদি ওরা বসেছে। তো এরপরে আরও অনেক ভিডিও আছে, সেটা আমি তোমাদের সাথে সেকেন্ড পার্টে শেয়ার করবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবে, আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর সেকেন্ড পার্ট অবশ্যই খুব তাড়াতাড়ি আসছে।